নারে তাকবীর, নারে তাকবীর, নারে।
এটাকে ওয়াল্লামনাহু মিন লাদুন্না ইলমা।
মুহিব্বীনে আহলে বায়েত ফাউন্ডেশনের উদ্যোগে সাইয়্যেদেনা আলী ইবন আবু তালিব আলাইহিসসালামের পবিত্র শুভ আগমন দিবস উদযাপন উপলক্ষে চট্টগ্রাম একাডেমি মিলনায়তনে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। কোরআন তেলাওয়াত ও শেয়ারের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা ঘটে।
ونساء
এই যুগের তো কেউ হবে না, কারণ সে স্বয়ং সম্পূর্ণ রহমতুল্লাহ আলামিনকে দেখেছে।
कि हम मदीने जाएंगे।
আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আরবি বিভাগের অধ্যাপক ডক্টর জাফরুল্লাহ। তিনি বলেন,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, এটা বুখারী শরীফের হাদিস, লৌ কানাল ইলমু ইনদা সুরাইয়া লানালাহু রিজালুন মিন মুলকি ফারিস। যদি এলম দুনিয়াতে না থাকে, জ্ঞান যদি দুনিয়াতে না থাকে, সে জ্ঞান যদি সুরাইয়া গ্রহ চলে যায়, সেখান থেকে ইরানের মানুষরা নিয়ে আসবে এলম। এই জন্য আমি রসুলের এই কথাটা বুখারী শরীফ আছে, এই কথাটা আমি অনেকবার পড়েছি, অনেকবার চিন্তা করেছি। আপনি দেখেন তো, কোরআন মজিদের সবচেয়ে প্রথম তফসির যেটা হয়েছে, বিশুদ্ধ তফসির, সেটা হলো তফসিরে তাবারি। এবং সবাই আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রত্যেকটা স্কুলে এটা পড়ানো হয়। তাবারি মানে তবরিস্তান, এটা ইরান।
আরও বক্তব্য রাখেন সংগঠক ও গবেষক মুহিব্বীনে আহলে বায়েত ফাউন্ডেশন বাংলাদেশের পৃষ্ঠপোষক শাহজাহান আলী খান। তিনি বলেন,
এটা এর জন্য আমি মনে করবো আমরা খুশনসিব। আমরা অনেক প্রতিকূলতার মধ্যে দিয়ে আহলে বাইত আলাইহিস সালামের জিকির করে থাকি। আহলে বাইত আলাইহিস সালামের জিকির, সেই জিকির যে জিকির না হলে আমাদের পাঞ্জেগানা, আমরা যে সালাত কায়েম করি ওই সালাতের হক আদায় হতে পারে। আর আমাদের জন্য আমি এই অনুষ্ঠান কেন আয়োজন করি, হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের এই হাদিসে মুবারাকা যখন শুনি জিকরে আলী ইবাদা, তো তখন চিন্তা করলাম এমন অনুষ্ঠান করা যাক যেখানে মোহাম্মদ আলে মোহাম্মদের জিকির হোক।
শিশির আজাদ, চট্টগ্রাম পোস্ট।